তো ভারী ব্যাগ নিয়ে কি বাসায় যাচ্ছেন?
জি, আমার অভ্যাস আছে।
তো বাইকে ওঠেন।
জি,
মানে আমি তো বাসার দিকেই যাচ্ছি, বাইকে ওঠেন, একসাথে যাই।
এত ভারী ব্যাগ নিয়ে বাইকে উঠবো কি করে?
আপনি একটা ব্যাগ আমাকে দেন, দেন।
না, আপনি ব্যাগ নিলে বাইক চালাবে কে?
এক হাতে বাইক, এক হাতে ব্যাগ, অভ্যাস আছে আমার।
কিন্তু আমি তো এই বদভ্যাস করতে চাই না।
মানে?
আসলে আমার এক্সারসাইজ করা হয় না তো, তাই বাজারে যখন আসি আবার বাজার থেকে এই ভারী ব্যাগগুলো নিয়ে বাসায় যাই, ওই টাইমের মধ্যে আমার এক্সারসাইজ করা হয়ে যায়। এখন আপনার সাথে বাইকে উঠলে তো আর এক্সারসাইজ করা হবে না, এই বদভ্যাসটা আর করতে চাচ্ছি না।
ওকে, এখন তো আর এক্সারসাইজ করবো না, তাই না? চলো একসাথে বাসে যাই।
আসলে আমার একটা ফ্রেন্ড আসবে তো, সরি পসিবল হবে না।
ফ্রেন্ড নাকি?
না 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 না, আপনি যেরকম ভাবছেন ওরকম কিছুই না। আপনার তিনজন তো আর যেতে পারবো না, আজকে তাহলে আসি। By the way thanks. আসি।